বাসায় ফিরেই তামিমের ফেসবুক পোস্ট, ধন্যবাদ জানালেন কাদের। দর্শক, তামিম ইকবাল তার জীবনের কঠিনতম 4টি দিন কাটিয়ে অবশেষে বাসায় ফিরছেন আজ। ঘরে ফিরেই তিনি ফেসবুকে করেছেন একটি পোস্ট, যাতে তিনি ধন্যবাদ জানিয়েছেন একগাদা মানুষকে যারা বিপদের সময় তার পাশে ছিলেন। গত 24শে মার্চ বিকেএসপিতে ম্যাচ চলাকালে হৃদরোগে আক্রান্ত হন তিনি। এরপর তাকে সেখানে সিপিআর দেওয়া হয়, নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে তার হার্টে রিং পরানো হয়। এরপর এভারকেয়ার হাসপাতালে তিনি ছিলেন 2 দিন। তা শেষে আজ তাকে বাসায় নিয়ে যাওয়া হয়। বাসায় ফিরে তিনি তার ভেরিফাইড ফেসবুক পাতায় একটি পোস্ট করেছেন। পোস্টটি পাঠকদের জন্য তুলে ধরা হলো। আপনাদের সবার দোয়ায় ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে এখন আমি বাসায়। উতাল পাতাল এই 4টি দিনে নতুন জীবন যেমন পেয়েছি, তেমনি আমার চারপাশকে আবিষ্কার করেছি নতুন করে। সেই উপলব্ধির সবটুকুতে মিশে আছে কেবল ভালো লাগা ও কৃতজ্ঞতা। আপনাদের সবার ভালোবাসার ছোঁয়া ক্যারিয়ার জুড়ে নানা সময়ে পেয়েছি, তবে এবার তা অনুভব করতে পেরেছি আরও তীব্রভাবে। আমি সত্যিই আপ্লুত। বিকেএসপিতে আমার অসুস্থতার শুরু থেকেই অনেককে পাশে পেয়েছি তাৎক্ষণিকভাবে। ম্যাচ রেফারি দেবুদা, বিকেএসপির চিকিৎসকরা এবং আরও যারা তখন ছিলেন সেখানে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার যে ভাই আমাকে দ্রুতগতিতে নিয়ে গেছেন হাসপাতালে, সবার প্রতি কৃতজ্ঞতা। আমাদের ট্রেনার ইয়াকুব চৌধুরী ডালিম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাবো কিভাবে, আমার আসলে জানা নেই। আমি পরে জেনেছি বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেছেন যে ডালিম ভাই ওই সময় সঠিকভাবে সিপিআর না দিলে হয়তো আমাকে বাঁচানো যেত না। উপযুক্ত মানুষকে উপযুক্ত সময় আমার পাশে রেখে আল্লাহ আমাকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়েছেন। তো দর্শক, বাসায় ফিরেই তামিমের ফেসবুক পোস্ট, ধন্যবাদ জানালেন কাদের। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।